সারা বিশ্বের বড় বড় স্কলার্সদের মতে পঁচিশ বছর বয়সে প্রত্যেক নাগরিকের যে বিষয়গুলো থাকা দরকার, যে জ্ঞানগুলো নিজের মধ্যে থাকা দরকার, আমি রিসার্চ করে সেই বিষয়গুলো নোট করেছি আর সেগুলো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রথম বলবো সেটা হচ্ছে পাসপোর্ট থাকা, দ্বিতীয়তে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকা, পাওয়ার পয়েন্ট স্কিল থাকা, টিন সার্টিফিকেট থাকা, বেসিক স্কিল সম্পর্কে যাওয়া জানা, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ সম্পর্কে ভালো দক্ষ হওয়া, একাডেমিক পেপারস, অফিসিয়াল অথবা ফর্মাল লেটার লিখতে জানা, নিজ ধর্ম, আপনি যে ধর্মেরই হন না কেন ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান থাকা, আপনি যেই ভাষাভাষীর মানুষ হয়ে থাকেন আপনার ভাষা সম্পর্কে আপনার ভালো জ্ঞান থাকা, জেনারেল নলেজ যে পৃথিবীর যে বিষয় সাধারণ জ্ঞানটা আছে সে সম্পর্কে ভালো জ্ঞান থাকা, গাড়ি চালাতে পারা এবং রান্না করতে পারা, স্পোকেন ইংলিশ জানা এবং নিজের কাজ নিজে করতে জানা, জামা কাপড় ধোয়া, নিজের ড্রেস আয়রন করা থেকে সব যে পার্সোনাল কাজগুলো আছে সেগুলো সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। এরপরে হচ্ছে সাঁতার জানা, নিজের সিভি নিজেই জানা বানাতে পারা। এই বিষয়গুলো আমাদের ভেতরে সব সবার ভেতরে থাকা উচিত পঁচিশ বছর বয়সে। তাহলে নিজে একটা ভালো সেটেল হওয়া থেকে শুরু করে সব কিছুই একটা ভালো সাপোর্ট পাওয়া যেতে পারে। আর আপনার এই কাজগুলোর ভেতরে আপনার কয়টা জানা আছে বা আপনি এখনও কোন কোন কাজটা করতে পারেন না সেটা কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।